দেখো ক নাম্বার, দেখো ক নাম্বারে কি লিখছে, X plus seven into X minus seven. দেখো এই অঙ্কটা যদি তোমরা পারো, নেক্সট আরও চার পাঁচটা অঙ্ক তোমরা পারবা আশা করা যায়। দেখো এখানে দেয়া আছে কি X plus seven into X minus seven, কিন্তু এর ফাঁকে একটা কথা আছে, আমরা আগে সূত্র পড়তাম যেমন A plus B into A minus B, তাই না? তাহলে এটা একটা সূত্র আছে না? তেমনই দেখা যাচ্ছে এটা যদি যদি এ আর এটা যদি ধরি বি, তাহলে A plus B into A minus B, তাহলে এটার একটা সূত্র আছে। সূত্রটা কি দেখো, আমরা এই এক্স আর এক্সটাকে যদি এক্স স্কোয়ার ধরি, ঠিক আছে, আর যদি মাইনাস ধরি, প্লাস মাইনাস মাইনাস ধরি, সাত দুইটার সাথে একটা সাত যদি ধরি, দুইটা স্কোয়ার সাতের এক স্কোয়ার করে যদি নিই, তাহলে এক্স এক্স কি হয়, দুইটা এক্স, তাহলে দুইটা X plus minus minus X X কত স্কোয়ার, তাই না? সেভেন স্কোয়ার মানে সাত দুইটা আর এক্স দুইটা, তাহলে A square minus B square, এটা আমরা আমাদের সূত্রে দাঁড়ায়, তাই না? এটা যদি আমাদের সূত্রে দাঁড়ায় তাহলে দেখো পরবর্তী সেন্টেন্সটা কি হতে পারে। দেখো এই এক্স এক্স স্কোয়ার থাকলো, মাইনাসে মাইনাস এলো, সাত কয়টা দিলে সাত সাত উনপঞ্চাশ, ফোরটি নাইন, তাহলে আমার এটাই হতে পারে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো একদমই সহজ অঙ্ক, A plus B into A minus B এর সূত্রটা হচ্ছে কি A square minus B square, এটাকে ধরতে পারি আমরা এ আর এটাকে ধরতে পারি বি, তাই না? তাহলে আমরা A square minus B square হচ্ছে X X square minus A minus সাত সাত উনপঞ্চাশ, শেষ, একটি অ্যান্সার শেষ। আচ্ছা দেখো তার পরবর্তী অঙ্কটা কি, দেখো খ নম্বরে, খ নম্বর দেওয়া আছে কি five X plus thirty five X minus thirty. আচ্ছা দেখো এবার এখানে আমার কাজটা কি, দেখো সেম আগের মতো, এটাকে ধরতে পারি যদি এ আর এটাকে যদি আমরা ধরি বি, তাই না? তাহলে আমাদের A plus B into A minus B, একবার প্লাস একবার মাইনাস, তাহলে আমাদের সূত্রটা দাঁড়াতেছে এ, এটা কি আমরা স্কোয়ার ধরতে পারি মাইনাস, আর এটাকে আমরা তেরোর কত বি স্কোয়ার ধরতে পারি, তাই না? তাহলে ফাইভ স্কোয়ার যদি আমরা স্কোয়ার এটা আচ্ছা আমি তাহলে আটকাই ধরতে হবে, সরি দুঃখিত, আটকাই ধরতে হবে, তাই না? তা আটকাই যদি ধরি তো পাঁচ পাঁচে কত হয় পঁচিশ এক্স এক্স স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ এক্স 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 স্কোয়ার minus তেরো কত, তেরো তেরো কত পূরণ দাও, এ আমরা এখানে পূরণ রাফ করতে পারি তেরো, তিন তিনে কত নয়, তিন একে তিন একটা শূন্য, তিন একে তিন, ওয়ান এক ওয়ান নাইন, তিন তিন কত ছয়, আর এক। আচ্ছা, তাহলে আমরা এখন লিখতে পারি কত, দেখো ওয়ান সিক্স কত নাইন, তাহলে আমার এটাই হচ্ছে কি অ্যান্সার। এখন প্রশ্ন হচ্ছে এখানে দেখো, এখানে আমরা এই পঁচিশ সাত থেকে এই একশো উনসত্তর থেকে এটা আমরা বিয়োগ দিতে পারতাম, কিন্তু পারছি না এই কারণে এটার সাথে রাশি একটা রাশি আছে, হ্যাঁ ভিন্ন ধর্মী একটা রাশি আছে, তাই এটার সাথে কোনো রাশি নাই, তাই আর কি বিয়োগ দিতে পারি নাই, বুঝাইতে পারছি? আচ্ছা, এটি হচ্ছে কি অ্যান্সার। আচ্ছা, পরবর্তী অঙ্কটি দেখো, একদম সহজ অঙ্ক, তো আশা করি তোমরা একবার দেখলেই পারবে, আর যারা পারবে না বুঝতে সমস্যা তো অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে জানাবে হান্ড্রেড পার্সেন্ট। দেখো এবার আমরা গ নম্বর অঙ্কটি করবো। দেখো plus Y Z into X Y minus Y কি জেড এক্স ওয়াই। তাহলে দেখো সেম এই আগের নিয়মই অঙ্কটি। দেখো এটুকু যদি আমরা ধরি কি এ আর এটুকু বি, যেমন একবার প্লাস একবার মাইনাস, তাহলে A plus B into A minus B. তাহলে আমরা এটাকে যদি ধরি ফার্স্ট যেই ওয়ার্ডটি আছে এটা যদি ধরি কি স্কোয়ার মাইনাস প্লাস মাইনাস আর ওয়াই, এই যে দুটো ওয়াই তাই না, এটাকে এটাকে এটা আর এটাকে এটা এটা, যদি আমরা ধরি কি ওয়াই জেড স্কোয়ার, তাহলে আমাদের অ্যান্সারটা আসতেছে কি দেখো এক্স, এটা এক্স এর উপরে স্কোয়ারের উপরে আছে, এই স্কোয়ারটা এক্স এর উপরে আছে, আবার ওয়াই এর উপরেও কি আছে মাইনাস, এই স্কোয়ারটা ওয়াই এর উপরে আছে আবার জেড এর উপরে আছে, তাহলে আমার এটি কি অ্যান্সার। দেখো এটি আমার কি অ্যান্সার। আচ্ছা, তো এবার প্রিয় শিক্ষার্থীরা না পারলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুল করবে না। এবার আমরা আমাদের লাস্ট অঙ্কটি করব, লাস্ট অঙ্কটি করব। দেখো আমাদের লাস্ট অঙ্কটি হচ্ছে কি গ হয় A X plus B into A X minus B. তাহলে এটিও সেম তাই না, এটিও সেম, তাহলে একবার প্লাস একবার minus, A plus B into A minus B. তাহলে এটা সূত্র হচ্ছে কি, এটাকে যদি আমরা এ ধরতে পারি, প্রথম স্টেপটারে যদি আমরা কি এ ধরি, হ্যাঁ স্কোয়ার এ স্কোয়ার আর প্লাস মাইনাস মাইনাস দুই ধরি বি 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 একটা স্কোয়ার, হ্যাঁ তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, হ্যাঁ A square minus B square হলো তো এ স্কোয়ারটা, তার মানে এর উপরেও আছে এক্স এর উপরেও আছে, মাইনাসের মাইনাস বির উপরেও স্কোয়ারটা আছে, তাহলে এটি আমার কি অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা দেখো, আবার দেখো A plus A X plus B into X minus B. আচ্ছা এই অঙ্কটা দেখো একবার প্লাসে আছে একবার মাইনাসে রয়েছে, তাহলে আমরা কি করতে পারি, এই অঙ্কটাকেই আমরা এক্স এক্স একটা নিতে পারি, দুইটা এক্স এক্স দেখা একটা স্কোয়ার করে নিলাম, প্লাস মাইনাস মাইনাস করে দিলাম, বিতে বিতে কি বি স্কোয়ার, তাহলে square minus B square, A square minus B square যদি আমি লিখি তাহলে আমার দেখো এই স্কোয়ারটি কার উপরে রয়েছে, এর উপরে স্কোয়ারটি রয়েছে, এক্স এর উপরে স্কোয়ারটি রয়েছে, মাইনাসের মাইনাস বির বি স্কোয়ারের স্কোয়ার, ঠিক আছে। এটি আর সমগোত্রীয় রাশি নয়, তাই আর কাটাছিড়া যাচ্ছে না, তো এটি আমাদের কি অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের যদি অঙ্কের মধ্যে কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। Thank you.